হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত। দেখো, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে প্রত্যেকটা টপিক ধরে ধরে যেন আমি মক টেস্টগুলো রেডি করি। তো সেই জন্যই আমি তোমাদের এখানে আজ থেকে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দেবো এবং এক একটা টপিক ধরে ধরে। তো আরেকটা কথা এখানে বলি যে আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে একটা ডেমো OMR শিটের লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেই লিঙ্ক থেকে তোমরা ওই OMR শিটটা PDF অনেকগুলো black and white copy xerox করে নাও। তো ওগুলো তোমাদের হাতের কাছে থাকবে, তাহলে কীভাবে আমরা মার্ক করব সেটাও সহজেই বুঝতে পারবে। এবং সাথে সাথে এই প্রত্যেকটা প্রশ্নের যে PDF সেটা ডাউনলোড করে নাও। তো OMR sheet দেখে PDF দেখে কোশ্চেনগুলো তোমরা ফিল আপ করো, তারপর ভিডিওটা দেখে দেখো যে কোন কোশ্চেনটা ভুল হয়েছে এবং কোন কোশ্চেনটা ঠিক হয়েছে এবং 50-এর মধ্যে তুমি কত মার্কস পেলে। তাহলে তোমাদের প্রিপারেশনটা একদম নিজের প্রিপারেশনটার লেভেল কতটা সেটা তুমি খুব সহজেই বুঝতে পারবে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইকোনমিক জিওগ্রাফির ওপর। মূলত আজকের ভিডিওতে রিসোর্স যে প্রথম পার্টটা তার উপর 50টা কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আমি প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করব এবং 2 সেকেন্ডের মতো করে পোস্ট করব, তার মধ্যেই তোমরা অ্যান্সার করে নিতে পারবে। ওকে, তো চলো প্রথম প্রশ্ন দেখে নিই। কী বলেছে? সম্পদ বলতে কি বোঝায়? অপশান এ প্রাকৃতিক উপাদান, অপশান বি মানুষের চাহিদা পূরণের উপায়, অপশান সি কৃত্রিম উপকরণ, ডি শুধুমাত্র খনিজ সম্পদ। এখানে অ্যান্সার হলো বি, মানুষের চাহিদা পূরণের উপায়। কোশ্চেন নাম্বার 2, সম্পদের প্রধান বৈশিষ্ট্য কোনটি? এ প্রাপ্যতা, বি উপযোগিতা, সি মূল্য, ডি স্থায়িত্ব। এখানেও অপশান বি অ্যান্সার উপযোগিতা। নেক্সট, সম্পদের কোন তত্ত্বে বলা হয়েছে যে সম্পদের মূল্য নির্ভর করে দুষ্প্রাপ্যতার ওপর? এ ক্লাসিক্যাল তত্ত্ব, বি নিও ক্লাসিক্যাল তত্ত্ব, সি পরিবেশগত তত্ত্ব, স্থায়িত্বগত তত্ত্ব। দেখো এখানে এই অপশান বি হয়ে গেল অ্যান্সার, নিউ ক্লাসিক্যাল তত্ত্বে এই দুষ্প্রাপ্যতার উপর ভিত্তি করে সম্পদের মূল্য নির্ধারণের বিষয়টাকে আলোচনা করা হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার 4, সম্পদ সৃষ্টির প্রধান কারণ কি? অপশান এ প্রযুক্তিগত উন্নতি, অপশান বি মানুষের চাহিদা, সি প্রাকৃতিক প্রক্রিয়া, ডি সামাজিক উন্নয়ন। দেখো এর মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অপশান বি মানুষের চাহিদা। প্রযুক্তি এখানে সম্পদকে তৈরি করতে সাহায্য করে, সম্পদের কোয়ালিটি বাড়াতে সাহায্য করে, কিন্তু মানুষের চাহিদার জন্যই মূলত সম্পদ সৃষ্টি হয়। প্রাকৃতিক প্রক্রিয়া এটা কোনো বিষয় নয়, সামাজিক উন্নয়ন তো মানুষের চাহিদা পূরণের সাথে সাথেই হয়ে থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার 5 কি বলেছে? সম্পদের শ্রেণী বিভাগের মূল ভিত্তি কি? ক্লাসিফিকেশনের মূল বেস। এ উৎস, বি মূল্য, সি পরিমাণ, ডি রং। দেখো এই মূল্যটা হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু পরিমাণ আর রং কোনোভাবেই কার্যকরী নয়। তো এদের এ এবং বি এর মধ্যে সবথেকে বেশি যেটা গুরুত্ব সেটা হচ্ছে উৎস, কারণ আমরা জানি উৎসের ভিত্তিতে আমরা বিভিন্ন ভাগে সম্পদ করি, প্রাকৃতিক সম্পদ, সামাজিক সম্পদ, মানবিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদ, এইভাবে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তাহলে এখানে 5-এর কোশ্চেনের অ্যান্সার হলো এ উৎস।
কোশ্চেন নাম্বার 6, সম্পদ তত্ত্বে কেন্দ্রীয় চিন্তাধারা কি? সেন্ট্রাল কনসেপ্টটা কি? এ সম্পদ সীমাহীন, বি প্রযুক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সি মানুষের প্রয়োজন ও ব্যবহার, ডি কেবলমাত্র প্রাকৃতিক উৎস। তাহলে এদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সি, মানুষের প্রয়োজন এবং ব্যবহার, অর্থাৎ অপশান সি হয়ে গেল আমাদের অ্যান্সার। কোশ্চেন নাম্বার 7, কোন ধরনের সম্পদ পুনর্নবীকরণযোগ্য? পুনর্নবীকরণযোগ্য মানে যেটা তোমার পরিমাণ কমে গেলে আবার পুনরায় তার পরিমাণ বাড়ানো যায়, যেমন জলসম্পদ, বায়ু সম্পদ, এইগুলো। অপশানগুলো দেখে নিই। এ কয়লা, বি সৌরশক্তি, সি পেট্রোলিয়াম, ডি লোহা। এই প্রত্যেকটা হচ্ছে কি অনবীকরণযোগ্য, অর্থাৎ সি, ডি এবং এ। একমাত্র অপশান বি হয়ে গেল পুনর্নবীকরণযোগ্য সৌরশক্তি, যেটাকে আমরা শেষ হয়ে গেলে আবার পুনরায় তার যোগানটা অব্যাহত রাখে। যেমন রাত্রে ডুবে গেল সূর্য, সৌরশক্তির পরিমাণ কমে গেল, আবার দিনের বেলায় উঠলে সৌরশক্তির পরিমাণ অব্যাহত থাকে। কোশ্চেন নাম্বার 8, সম্পদের ব্যবহারের প্রধান প্রক্রিয়া কি? এ উৎপাদন, বি সংরক্ষণ, সি বিতরণ, সবকটি। দেখো ব্যবহারের প্রধান প্রক্রিয়া যেহেতু বলেছে তাহলে এখানে অপশান ডি হয়ে যাবে আমাদের অ্যান্সার, সবকটি। কারণ আমরা উৎপাদন করি, সংরক্ষণ করি, আবার বিতরণ করি। উৎপাদন মানে প্রোডাকশন। নেক্সট কোশ্চেন নাম্বার 9, প্রযুক্তি সম্পদ ব্যবহারে কিভাবে প্রভাব ফেলে? এ সম্পদের পরিমাণ বাড়ায়, বি ব্যবহারের দক্ষতা বাড়ায়, সি সম্পদ ধ্বংস করে, ডি কোনো প্রভাব ফেলে না। প্রযুক্তি কি করে? সম্পদের পরিমাণ বাড়ায়, কারণ প্রযুক্তির মাধ্যমেই তো আমরা সম্পদের যে পরিমাণ সেটাকে বাড়াতে পেরেছি। অ্যাকচুয়ালি পরিমাণ বাড়ে না, তার গুণমানটা বাড়ানোর ফলে মনে হয় যে অনেকটা পরিমাণে বেড়ে গেছে। এটাকে আমরা বলি অলিক পুঞ্জ বা ফ্যান্টম পাইলের ধারণা। ব্যবহারের দক্ষতা অনেক ক্ষেত্রে বাড়াতে হতে পারে, কিন্তু সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের পরিমাণ বাড়াতে সাহায্য করে, ব্যবহার দক্ষতাও বাড়াতে সাহায্য করে। যদি অপশানে এ এবং বি থাকে তাহলে কিন্তু সেটা ঠিক করবে, এ এবং বি করবে। যদি শুধু এ থাকে তাহলে শুধু এই হবে। নেক্সট কোশ্চেন নাম্বার 10, পরিবেশের গুণমানের ওপর সম্পদ ব্যবহারের প্রভাব কি? এ পরিবেশ দূষণ বাড়ায়, বি পরিবেশ উন্নত করে, সি কোনো প্রভাব নেই, ডি শুধুমাত্র জলবায়ু পরিবর্তন করে। দেখো কোনো প্রভাব নেই এটা তো হবেই না, শুধুমাত্র জলবায়ু পরিবর্তন করে এটা কিছু ক্ষেত্রে ঠিক, আবার পরিবেশের উন্নত করে এটা তো ভুল। সম্পদ যদি ব্যবহার করো পরিবেশ দূষণই হয়। তো সবথেকে বেশি যেটা সেটা হচ্ছে এ সবথেকে কারেক্ট, পরিবেশ দূষণ বাড়ায়। শুধুমাত্র জলবায়ু পরিবর্তন করে এটা কিন্তু শুধুমাত্র নয়, কারণ কি শুধুমাত্র যে জলবায়ুর উপর প্রভাব করে তা নয়। তাহলে অপশান এ হয়ে যাবে আমাদের অ্যান্সার, পরিবেশ দূষণ বাড়ায়। নেক্সট কোশ্চেন নাম্বার 11, কোনটি অপুনর্নবীকরণযোগ্য সম্পদ? বায়ু, কয়লা, সূর্যালোক, বন। তাহলে এখানে কয়লা হয়ে যাবে অ্যান্সার, অন্যান্য সবগুলো হচ্ছে পুনর্নবীকরণযোগ্য। নেক্সট কোশ্চেন নাম্বার 12, সম্পদের স্থায়িত্বশীল ব্যবহার বলতে কি বোঝায়? দ্রুত ব্যবহার, ভবিষ্যতে প্রজন্মের জন্য সংরক্ষণ, শুধুমাত্র শিল্পের ব্যবহার, কোনো সংরক্ষণ ছাড়া ব্যবহার। অপশান বি এখানে অ্যান্সার, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ।
কোশ্চেন নাম্বার 13, সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা কত ধরনের? A 2, B 3, C 4, D 5। দেখো মানুষের ভূমিকা বলেছে, মানুষের ভূমিকা আমরা জানি তিন প্রকারের, অর্থাৎ অপশান বি এখানে অ্যান্সার। কীরকম? মানুষ সম্পদের স্রষ্টা, মানুষ সম্পদের ব্যবহার, আবার অপরপক্ষে মানুষ সম্পদের ধ্বংসও করে, অর্থাৎ মানুষের এই সম্পদ সংহারের রূপটাও কিন্তু প্রকাশিত হয়। সুতরাং অপশান 3 হয়ে যাবে অ্যান্সার, অপশান বি। 14, সম্পদের দুষ্প্রাপ্যতার কারণ কি? অতিরিক্ত ব্যবহার, প্রযুক্তির অভাব, জনসংখ্যার হ্রাস, পরিবেশের উন্নতি। দুষ্প্রাপ্যতার মূল কারণ হচ্ছে কি? অপশান বি, প্রযুক্তির অভাব। কেন প্রযুক্তির অভাব? দেখো, কারণ আমরা জানি যে আমাদের হিমালয় পার্বত্য অঞ্চল প্রচুর পরিমাণে কয়লা সঞ্চিত আছে, কিন্তু কয়লা আমাদের একটা দুষ্প্রাপ্য সম্পদ, কারণ আমাদের ধীরে ধীরে কয়লার পরিমাণ কমে আসছে, কিন্তু ওই কয়লাটাকে আমরা ব্যবহার করতে পারছি না, তার কারণ আমাদের প্রযুক্তি সেইভাবে নেই যে হিমালয়ের ওই কঠিন দুর্গম পার্বত্য পরিবেশ থেকে কয়লা আমরা সংগ্রহ করতে পারি। সেই জন্য দুষ্প্রাপ্যতার মূল কারণ হচ্ছে কি? প্রযুক্তির অভাব। কোনো ক্ষেত্রে অতিরিক্ত ব্যবহার হতে পারে, কিন্তু অতিরিক্ত ব্যবহার মূলত সম্পদের পরিমাণ কমায় বা দূষণ ঘটায়, কিন্তু দুষ্প্রাপ্যতার কারণ নয়। তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের এখানে অ্যান্সার, প্রযুক্তির অভাব। নেক্সট কোশ্চেন নাম্বার 15, নিম্নলিখিত কোনটি সম্পদ সৃষ্টির উপাদান নয়? অপশান এ প্রকৃতি, বি প্রযুক্তি, সি সংস্কৃতি, ডি দুর্যোগ। দুর্যোগ এখানে নয়, কারণ দুর্যোগ কি করে? আমাদের পরিবেশের ওপর বিপরীত প্রভাব ফেলে, অর্থাৎ দুর্যোগের ফলে পরিবেশের ধ্বংস হয়, দুর্যোগ বিপর্যয়, এগুলো আমরা জানি। কিন্তু এই তিনটে প্রকৃতি, প্রযুক্তি এবং সংস্কৃতি তিনটেই হচ্ছে আমাদের সম্পদ সৃষ্টির উপাদান, সাথে সাথে মানুষও সম্পদ সৃষ্টির অন্যতম উপাদান। নেক্সট কোশ্চেন নাম্বার 16 কি বলেছে? সম্পদের অর্থনৈতিক মূল্য নির্ধারণের প্রধান উপাদান কি? চাহিদা ও সরবরাহ, রং ও গঠন, আকার, স্থান। অপশান এ চাহিদা ও সরবরাহ হচ্ছে এখানে answer. Next question number 17, নিম্নলিখিত কোনটি নিরপেক্ষ উপাদানের উদাহরণ? নিরপেক্ষ উপাদান বা নিউট্রাল স্টাফ, এটা একটু বোঝার চেষ্টা করে কি বিষয়টা। নিরপেক্ষ উপাদান কিছুই নয়, তুমি যে সমস্ত সম্পদ এমন কোনো জায়গায় সঞ্চিত আছে যেগুলো আমরা তার ব্যবহার জানা সত্ত্বেও সেগুলোকে ব্যবহার করতে পারছি না। যেমন আমি বললাম হিমালয়ের কয়লা, আন্টার্কটিকার যে বিশাল পরিমাণ প্রাকৃতিক সম্পদ, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস রয়েছে, সেটা প্রাকৃতিক প্রতিবন্ধকতার কারণে আমরা সেটাকে ব্যবহার করতে পারছি না, ফলে সেটা আমাদের কাছে হয়ে যাচ্ছে নিউট্রাল স্টাফ। সুতরাং এখানে কি হয়ে যাবে? হিমালয়ে সঞ্চিত কয়লা, option C. Next question number 18, সম্পদ ব্যবহারের পরিবেশের ক্ষতি কমানোর উপায় কি? অতিরিক্ত উৎপাদন, পুনর্ব্যবহার, দ্রুত খনন, কোনোটিই নয়। পরিমাণ যেহেতু পরিবেশের ক্ষতি কমানোর একমাত্র উপায় হচ্ছে অপশান বি, পুনর্ব্যবহার।
নেক্সট কোশ্চেন নাম্বার 19, কোনটি স্থায়িত্বশীল সম্পদ ব্যবহারের উদাহরণ? স্থায়িত্বশীল মানে যেটাকে তুমি বলতে পারো যে দীর্ঘ সময় বা ভবিষ্যতে কখনোই খারাপ করবে না। এ অতিরিক্ত কাঠ কাটা, বি সৌরশক্তির ব্যবহার, সি কয়লা খনন, ডি প্লাস্টিক উৎপাদন। তাহলে অ্যান্সার হবে অপশান বি সৌরশক্তির ব্যবহার, কারণ একে তুমি যতই ব্যবহার করো এ কখনো শেষ হবে না, সুতরাং স্থায়িত্বশীল সম্পদ ব্যবহারের উদাহরণ। কোশ্চেন নাম্বার 20, সম্পদ শ্রেণী বিভাগের বায়োটিক সম্পদ বলতে কী বোঝো? বায়োটিক বলতে অর্থাৎ যেগুলো জীবজ বা জীবগত বৈশিষ্ট্য থেকে পাওয়া যায়। অপশান এ জীবজন্তু, অপশান বি খনিজ, অপশান সি জল, অপশান ডি বায়ু। এই খনিজ, জল, বায়ু এই তিনটে হচ্ছে কি অজীব, মানে জড় পদার্থ। কারণ জল, বায়ু, খনিজ কোনোটারই প্রাণী। খনিজ আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা সম্পদ, কিন্তু যেহেতু বলেছে বায়োটিক সেই জন্য এখানে আমাদের জীবজন্তু। যেমন আমরা যদি উদাহরণ বলি যে আমরা ট্যুরিজম করতে যাই, পার্কে বেড়াতে যাই, তাহলে সেটাও তো ওয়ান টাইপ অফ সম্পদ, কারণ ওদেরকে দেখে আমরা ট্যুরিজমে যাই, ফলে অর্থনৈতিক আদান প্রদান হয়। তো সেই জন্য এখানে জীবজন্তু হয়ে যাবে আমাদের বায়োটিক সম্পদের উদাহরণ। কোশ্চেন নাম্বার 21, অর্থনৈতিক সম্পদ বলতে কি বোঝায়? অপশান এ শুধুমাত্র প্রাকৃতিক সম্পদ, অপশান বি উৎপাদনের জন্য ব্যবহৃত সম্পদ, সি কৃত্রিম সম্পদ, শুধুমাত্র মানব সম্পদ। তাহলে অর্থনৈতিক সম্পদ বলেছে মানে যেখান থেকে তুমি ইকোনমি বা আর্থিক লাভ হতে পারে সেই রকম বিষয়কে ব্যবহার হয়েছে। তাহলে কী হবে? অপশান বি উৎপাদনের জন্য ব্যবহৃত সম্পদ, কারণ উৎপাদনের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি সেটা মূলত অর্থনৈতিক লাভের কারণে বা ইকোনমিক প্রফিটের কারণেই ব্যবহার করে থাকি। সুতরাং উৎপাদনের জন্য যে সম্পদ ব্যবহার করে থাকা হয় সেটাকেই আমরা অর্থনৈতিক সম্পদ বলতে পারি। নেক্সট কোশ্চেন নাম্বার 22, অর্থনৈতিক সম্পদের প্রধান শ্রেণী কয়টি? অর্থনৈতিক সম্পদের দুটি, তিনটি, চারটি, পাঁচটি। দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে চারটি, কারণ অর্থনৈতিক সম্পদের চারটি স্তম্ভ রয়েছে। কি কি? প্রধানত জমি বা ভূমি, তারপর হচ্ছে শ্রম বা লেবার, পুঁজি বা যেটাকে আমরা ইনভেস্টমেন্ট বলি, আর সে 4 নম্বর হচ্ছে উদ্যোক্তা বা ইনভেস্টর। তাহলে কি হলো? ল্যান্ড, লেবার, ইনভেস্টমেন্ট এবং ইনভেস্টর, এই চারটি হচ্ছে অর্থনৈতিক সম্পদের প্রধান শ্রেণী, option C. Next question number 23, সম্পদ শাস্ত্রের জনক কে? খুব গুরুত্বপূর্ণ একটা অংশ প্রশ্ন। Karl Marx, Adam Smith, David Ricardo, E Zimmermann. তাহলে সম্পদ শাস্ত্রের জনক হচ্ছে আমাদের অপশান ডি, অবশ্যই ডি ই জিমারম্যান। তো তিনি মূলত সম্পদের সংজ্ঞাটা প্রথম দিয়েছিলেন এবং সম্পদের কার্যকারিতা তত্ত্ব দিয়েছিলেন। এছাড়াও এই অ্যাডাম স্মিথকে আমরা বলি economic father of economic geography. Okay, এটাও মনে রাখবে। Okay, next question number 24, শ্রম বলতে কি বোঝায়? এ যন্ত্রপাতি, বি মানুষের শারীরিক ও মানসিক কাজ, সি প্রাকৃতিক সম্পদ, ডি মূলধন। তাহলে এটা অবশ্যই আমরা জানি অপশান বি, মানুষের শারীরিক ও মানসিক কাজ। এখানে একটা আমি কথা বলি যে তোমাদের সুবিধার্থে আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো 2022 থেকে 2025 সাল পর্যন্ত, সেই সাথে ফার্স্ট SLST অর্থাৎ 2016 সালে যেটা হয়েছিল তার PDF মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এক্সপ্লেনেশন সহ আমি তোমাদের একটা ডেডিকেটেড ভিডিওর ডেসক্রিপশানে সেটা দেওয়া আছে। তো তোমরা সেখান থেকে ওই পিডিএফটা খুব সামান্য টাকা মাত্র 49 রুপিসে পারচেজ করে নিতে পারো। লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। একদম খুব সুন্দরভাবে আমার অন্যান্য ভিডিওগুলোর মতো এক্সপ্লেনেশন করা আছে, প্রত্যেকটা অ্যান্সার এবং তাদের কারণ কি এবং অপশানগুলোও খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা আছে। তো কেমনভাবে আছে সেটার জন্য তোমরা এর আগে যে ভিডিওটা অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ভিডিওটা আছে সেটা একবার দেখে নিতে পারো, তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে এগুলো এক্সপ্লেন করা রয়েছে। তো তোমাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই ওই সামান্য টাকাটা দিয়ে পিডিএফটা নিয়ে নাও, তাহলে খুব কাজে লাগবে। নেক্সট আমরা চলে আসি কোশ্চেন নাম্বার 25। কি বলেছে? মূলধন কি ধরনের সম্পদ? প্রাকৃতিক, মানবসৃষ্ট, জীবজন্তু এবং অপুনর্নবীকরণযোগ্য। মূলধন অর্থাৎ যেটা তোমার কাজে লাগবে। তো এখান থেকে আমরা যদি দেখি যে প্রাকৃতিক না হতে পারে, জীবজন্তু হতে পারে, আবার অপুনর্নবীকরণযোগ্য অর্থাৎ যেটাকে পুনরায় নবীকরণ করা যায় না সেটা তো নয়। এটা একদম অর্থ মূলধন অর্থাৎ তোমার টাকা পয়সা মানুষের সৃষ্টি, মানুষ কোনো কিছুকে বিনিময় প্রথার কারণ কেনাকাটার জন্য তার একটা মূল্য নির্ধারণ করেছে, সেটাকে আমরা বলছি মূলধন। নেক্সট কোশ্চেন নাম্বার 26, উদ্যোগ বলতে কি বোঝায়? সম্পদ সংগ্রহ, ঝুঁকি নিয়ে ব্যবসা পরিচালনা, শ্রমদান এবং জমির ব্যবহার। উদ্যোগ অর্থাৎ ধরো বিজনেস ইনভেস্টরের দিক থেকে আমরা বলতে পারি, যারা কোনো নতুন বিজনেস করতে চায়, কেউ ছোট বড় বিভিন্ন যে বিজনেস করতে চায় সেইগুলোর কথা বলা হয়েছে, সেটাকে আমরা উদ্যোগ বলি। তো উদ্যোগ ক্ষেত্রে তুমি যখন ব্যবসা করবে তার মানে তোমার সেখানে একটা ঝুঁকি থাকে যে তোমার প্রফিট হতে পারে নাও হতে পারে, সেই জন্য এখানে আমরা অপশান বি করে দেবো অ্যান্সার, ঝুঁকি নিয়ে ব্যবসা পরিচালনা করা। নেক্সট কোশ্চেন নাম্বার 27, অর্থনৈতিক সম্পদের তাৎপর্য কী? শুধুমাত্র পরিবেশ রক্ষা করা, অর্থনৈতিক উন্নয়ন করা, সম্পদ ধ্বংস, জনসংখ্যা বৃদ্ধি। অর্থনৈতিক সম্পদের তাৎপর্য যেহেতু বলেছে তাহলে আমাদের এখানে হয়ে যাবে অর্থনৈতিক উন্নয়ন করা, অপশান বি। 28, সাংস্কৃতিক সম্পদ বলতে কি বোঝায়? জৈব সম্পদ, খনিজ সম্পদ, শিল্প স্থাপত্য ভাষা এবং ডি পানি বা জল। তাহলে এখানে সাংস্কৃতিক সম্পদ বলতে আমাদের শিল্প স্থাপত্য ভাষা অর্থাৎ অপশান সি হয়ে গেল answer. Next question number 29, পরিবেশের গুণমান কোন প্রকার সম্পদের উপর নির্ভর করে? এ প্রযুক্তিগত সম্পদ, বি প্রাকৃতিক সম্পদ, সি অর্থনৈতিক সম্পদ, ডি মানব সম্পদ। পরিবেশের গুণমান যেহেতু বলেছে তাহলে আমরা বুঝতেই পারছি এখানে তোমাদের অপশান সবগুলোই হতে পারে, অর্থাৎ তোমাদের যদি পরীক্ষায় অপশান থাকে তাহলে হয়তো দেখবে যে অপশান অল the above, সুতরাং সবগুলোই হয়ে যেতে পারে, কারণ প্রত্যেকটার উপরই পরিবেশের গুণমান ডিপেন্ড করে। নেক্সট কোশ্চেন নাম্বার 30 কি বলেছে? অর্থনৈতিক সম্পদের শ্রেণীবিভাগে কোনটি অন্তর্ভুক্ত নয়? এ জমি, বি শ্রম, সি মূলধন, ডি সময়।
তাহলে দেখো কিছুক্ষণ আগে আমরা এই অ্যান্সারটা করলাম, এখানে যে বিষয়টা নেই সেটা হচ্ছে সময় বা টাইম। নেক্সট কোশ্চেন নাম্বার 31, কোনটি অর্থনৈতিক সম্পদের বৈশিষ্ট্য? অসীম প্রাপ্যতা, উৎপাদনশীলতা, অপুনর্নবীকরণযোগ্য, কোনো মূল্য নেই। অর্থনৈতিক সম্পদের বৈশিষ্ট্য প্রধান হচ্ছে উৎপাদনশীলতা, অপশন বি। 32, কোন সম্পদ অর্থনৈতিক উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ? শুধুমাত্র জমি, শুধুমাত্র শ্রম, সবগুলো সমন্বয়, শুধুমাত্র মূলধন। অর্থনৈতিক উৎপাদনের ক্ষেত্রে সবগুলোর সমন্বয়, অর্থাৎ এ বি ডি সবগুলো যেগুলো আছে তাদের সমন্বয় আমরা দেখতে পাই। কোশ্চেন নাম্বার 33, অর্থনৈতিক সম্পদের দুষ্প্রাপ্যতার কারণ কি? অসীম চাহিদা, সীমিত সম্পদ, প্রযুক্তির অভাব, সবকটি। এখানে সবকটি হবে না, একমাত্র হবে সীমিত সম্পদ। অর্থনৈতিক সম্পদ খুব অল্প পরিমাণে আছে, তার জন্যই এটা আমাদের মনে হয় যে দুষ্প্রাপ্য। নেক্সট কোশ্চেন নাম্বার 34, কোনটি শ্রম উৎপাদনশীলতা বাড়ায়? শিক্ষা ও প্রশিক্ষণ, খনিজ সম্পদ, জলবায়ু পরিবর্তন, কোনোটিই নয়। 34 অপশান এ, শিক্ষা ও প্রশিক্ষণ। 35, মূলধনের প্রধান বৈশিষ্ট্য কী? প্রাকৃতিক উৎস, মানবসৃষ্ট উৎপাদনশীল, অপুনর্নবীকরণযোগ্য এবং বিনামূল্যে প্রাপ্ত। তাহলে এখানে অপশান বি হয়ে যাবে অ্যান্সার 35-এর, মানবসৃষ্ট ও উৎপাদনশীল মূলধনের প্রধান বৈশিষ্ট্য। কোশ্চেন নাম্বার 36, উদ্যোগের প্রধান কাজ কি? এ শ্রমদান, বি সম্পদ সংগঠন ও ঝুঁকি গ্রহণ, সি জমি ব্যবহার, ডি পণ্য বিক্রয়। এর মধ্যে অপশান বি হয়ে যাবে অ্যান্সার, সম্পদ সংগঠন ও ঝুঁকি সংগ্রহ। নেক্সট কোশ্চেন নাম্বার 37, কোনটি অর্থনৈতিক সম্পদ নয়? জমি, শ্রম, সূর্যালোক, মূলধন। সূর্যালোক অবশ্যই, 37। নেক্সট 38, অর্থনৈতিক সম্পদ ব্যবহার কিভাবে অর্থনীতিকে প্রভাবিত করে? উৎপাদন বাড়ায়, দূষণ বাড়ায়, সম্পদ ধ্বংস করে, কোনো প্রভাব নেই। অর্থনৈতিক সম্পদ সুতরাং উৎপাদন বাড়ায়, এটাই হবে সবথেকে ভালো অ্যান্সার। অর্থাৎ অন্যগুলো হতে পারে কিন্তু সবথেকে বেস্ট হচ্ছে এ। তো কোশ্চেন যখন আমরা করবো তখন আমাদের এটা খেয়াল রাখতে হবে যে অনেকগুলো সব তোমাকে মানে ধাঁধায় ফেলার জন্য এমন খুব কাছাকাছি ক্লোজলি কোশ্চেন দেবে, কিন্তু সেখান থেকে তোমাকে দেখতে হবে যে সব থেকে ভালো অ্যান্সার কোনটা, অর্থাৎ সব থেকে সাপোর্ট করছে তোমার প্রশ্নটাকে সেইটা কোনটা দেখতে হবে, এইভাবে অ্যান্সার করতে হবে। নেক্সট কোশ্চেন নাম্বার 39, কোনটি জমির বৈশিষ্ট্য? মানবসৃষ্ট, সীমিত ও অচল, অসীম প্রাপ্যতা, পুনর্নবীকরণযোগ্য। জমি পুনর্নবীকরণযোগ্য কিছু ক্ষেত্রে, কিন্তু একদম ধ্বংস হয়ে গেলে সেটাকে পুনরায় ফিরিয়ে আনা যায় না। তুমি যদি জমির ওপর ঘর বাড়ি তৈরি করে দাও তাহলে সেটাকে কিন্তু আবার তার আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় না। সুতরাং জমির কী হবে? অপশান বি, সীমিত এবং অচল, কারণ কি তো স্থান পরিবর্তন করে না, জমি তো স্থিরই থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার 40, শ্রমের উৎপাদনশীলতা নির্ভর করে কিসের ওপর? জমির পরিমাণ, শিক্ষা ও প্রযুক্তি, মূলধনের পরিমাণ, কোনোটিই নয়। অবশ্যই শিক্ষা ও প্রযুক্তির উপর ডিপেন্ড করবে, কারণ শিক্ষা এবং প্রযুক্তি যত বাড়বে শ্রম তত ভালো হবে, স্কিল্ড লেবার তত বেশি হবে। তো এখানে আমি অ্যান্সারগুলো সেভাবে আর ডিসকাস করছি না, কারণ সময় খুবই অল্প এবং তার মধ্যে আমাদের কোশ্চেন প্রশ্নগুলো আলোচনা করে নিতে হবে। আশা করি তোমাদের প্রিপারেশন মোটামুটি কমপ্লিটের পথে, ফলে একটু কোশ্চেনগুলোর সঙ্গে পরিচিতি নিয়ে নাও তাহলেই হবে, আর সেভাবে এক্সপ্লেনেশন করার প্রয়োজন নেই। নেক্সট কোশ্চেন নাম্বার 41, মূলধন গঠনের প্রধান উৎস কী?
সঞ্চয় ও বিনিয়োগ, প্রাকৃতিক সম্পদ, শ্রম ও জমি, এ সবগুলোই হতে পারে, তবে সবথেকে বেস্ট হচ্ছে সঞ্চয় ও বিনিয়োগ। তুমি সঞ্চয় করো এবং সেটাকে বিনিয়োগ করো, তবেই তোমার ক্যাপিটাল গেন হবে। এখন দেখবে সমস্ত বিভিন্ন জায়গায় অ্যাড দেয় মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ড, তার মানে কি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে তোমার ক্যাপিটাল গেন হতে পারে, তার মানে সেটাই তো মূলধন তৈরি হবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 42, অর্থনৈতিক সম্পদের সীমাবদ্ধতা কি? অসীম প্রাপ্যতা, দুষ্প্রাপ্যতা, অপরিবর্তনীয়তা, কোনোটাই নয়, দুষ্প্রাপ্যতা, option B. Question number 43, কোনটি উদ্যোগের ফলাফল? উৎপাদন বৃদ্ধি, সম্পদ ধ্বংস, পরিবেশ দূষণ, জমি হ্রাস। সবথেকে বেস্ট অপশান এ, উৎপাদন বৃদ্ধি। কোশ্চেন নাম্বার 44, অর্থনৈতিক সম্পদের দক্ষ ব্যবহার কি নিশ্চিত করে? সম্পদের অপচয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি, পরিবেশ ধ্বংস, কোনোটিই নয়, অপশান বি, অর্থনৈতিক প্রবৃদ্ধি। কোশ্চেন নাম্বার 44, কোনটি অর্থনৈতিক সম্পদের উৎপাদনশীলতা বাড়ায়? এই অপচয়, প্রযুক্তিগত উন্নতি, অতিরিক্ত খনন, কোনোটিই নয়, প্রযুক্তিগত উন্নতি, অপশান বি। সবগুলোতে অপশান বি হয়ে গেছে। অ্যাকচুয়ালি তোমরা পরীক্ষা কিন্তু এইভাবে দেবে না, চেঞ্জ করে করে দেবে। কোশ্চেন নাম্বার 46, জমির উৎপাদনশীলতা বাড়ানোর উপায় কি? অতিরিক্ত চাষ, সেচ ও সারের ব্যবহার, বন কাটা, কোনোটিই নয়, অপশান বি, সেচ ও সারের ব্যবহার। কোশ্চেন নাম্বার 47, কোনটি শ্রমের বৈশিষ্ট্য? অচল, পরিবর্তনশীল ও মানবসৃষ্ট, অসীম এবং পুনর্নবীকরণযোগ্য। তাহলে 47-এর অ্যান্সার অপশান বি, পরিবর্তনশীল ও মানবসৃষ্ট। নেক্সট অপশান 48 কোশ্চেন নাম্বার, মূলধনের উৎপাদনশীলতা নির্ভর করে কিসের ওপর? একই রকম কোশ্চেন, কিন্তু কোশ্চেনগুলো জাস্ট আমি পরিচিতি করার জন্য খুব তাড়াতাড়ি করে বলে যাচ্ছি। জমির পরিমাণ, প্রযুক্তি ও বিনিয়োগ, শ্রমের পরিমাণ, কোনোটিই নয়, প্রযুক্তি ও বিনিয়োগ, option B. Question number 49, উদ্যোগের ঝুঁকি কি? অর্থাৎ ইনভেস্টমেন্টের তোমার ঝুঁকিটা কি থাকে? সম্পদের অপচয়, লাভ ও ক্ষতির অনিশ্চয়তা, পরিবেশ ধ্বংস, কোনোটিই নয়, লাভ ও ক্ষতির অনিশ্চয়তা, option B. Last question number 50, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অলিক পুঞ্জ বা ফ্যান্টম পাইল কি? এই একটি ধন সম্পদের স্তূপ, অদৃশ্য অথচ উপলব্ধ অর্থনৈতিক সম্পদ, ভবিষ্যতের সম্পদের কল্পিত বস্তু এবং ডি শিল্পভিত্তিক উৎপাদন। অলিক পুঞ্জ আমি কিছুক্ষণ আগেই বললাম যে আমরা বর্তমান যে সম্পদটা রয়েছে প্রযুক্তিগত উন্নতির ফলে ওর পরিমাণ হয়তো বাড়েনি, কিন্তু ওর কার্যকারিতা বেড়ে যাওয়ার ফলে মনে হবে যেন সম্পদটা অনেক পরিমাণে বেড়ে গেছে। তার মানে কি ভবিষ্যতে সম্পদের কল্পিত বস্তু। যেমন আগে কয়লা, 1 টন কয়লা থেকে হয়তো 1 কিলোমিটার বিদ্যুৎ হতো, কিন্তু প্রযুক্তির উন্নতির ফলে ওই 1 টন কয়লা থেকে বর্তমানে 100 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। তো কয়লার পরিমাণ ঠিক আছে, কিন্তু তার কার্যকারিতা বেড়ে যাওয়ার ফলে মনে হচ্ছে যেন কয়লার পরিমাণ বেড়ে গেছে। এই কনসেপ্টটাকেই আমরা ফ্যান্টম পাইল বা অলিক পুঞ্জ বলে থাকি। তাহলে 50-এর অ্যান্সার হয়ে গেল সি, ভবিষ্যতের সম্পদের কল্পিত স্তূপ। তো এখানেই আমাদের 50টা কোশ্চেন সম্পূর্ণ হলো। এর পরবর্তী ভিডিওতে আমি অর্থনৈতিক জিওগ্রাফির পরবর্তী যে অংশটা রয়েছে সেখান থেকে এভাবে 50টা প্রশ্ন আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা কিন্তু দেখো, সেখানে বিভিন্ন ধরনের থিওরিগুলো নিয়ে আলোচনা করা আছে, কে কোন থিওরি দিয়েছে কী বিষয়। ওকে, তো সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।